অনেক এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা লেজ গুটিয়ে ভারতে পালিয়ে গিয়েছে। সংগ্রামী ভাইরা, আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিক নির্দেশনা এবং পরিকল্পনায় বিগত 15 বছর আন্দোলন সংগ্রামের ধারাবাহিক ফসল হচ্ছে এই গণ অভ্যুত্থান। আজকে হাসিনা পতনের লক্ষ্যে যে আন্দোলন সংগঠিত হয়েছিল, এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা আমাদের জাতীয় দলের অনেক নেতাকে হত্যা করেছে, বাংলাদেশের ছাত্র জনতাকে হত্যা করেছে, আমাদের আলিম উলামাদেরকে হত্যা করেছে। আমরা আজকের এই গণতন্ত্র দিবস উপলক্ষে এই সমাবেশ থেকে আমরা এই ফ্যাসিস্ট খুনি হাসিনার ফাঁসি চাই। আমরা মনে করি এই হাসিনা খুনি, হাসিনা খুনি, হাসিনা গণহত্যাকারী, এই হাসিনা ভারতে গিয়েও রক্ষা পাবে না, তাকে ফিরিয়ে এনে বাংলাদেশে বিচার হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।